আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকের আমরা দুইটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি বিষয় হচ্ছে তারাবি নামাজের দোয়া এবং তারাবি নাম দ্বিতীয় বিষয় তারাবি নামাজের মোনাজাত। এ সম্পর্কে অনেক মানুষ আমাদের কাছে প্রশ্ন করেন। আসলেই অনেক মানুষের মধ্যে এটি জিজ্ঞাসার জানার জন্য বড় আগ্রহ আছে।
أهلا وسهلا يا رمضان.
সে সম্পর্কে আমরা বলতে চাই, প্রথমেই তারাবি নামাজের চার রাকাত পরে পরে যে মোনাজাতটা আছে, এ মোনাজাতটা হচ্ছে ভুয়া। কোরআন ও হাদিস থেকে কোথাও কোনো জায়গায় এর কোনো প্রমাণ বা কোনো দলিল পাওয়া যায় না। সালফে সালেহিনদের আমলের মধ্যে কোনো কিছুই পাওয়া যায় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ রসুলুল্লাহর সাহাবিদের কারোর জীবনীতে তাঁরা তারাবির নামাজ পড়তেন, কিন্তু তারাবির নামাজের পরে চার রাকাত পরে বসে এই যে দোয়াটা, যে প্রচলন যে দোয়াটা আমাদের সমাজে আছে, এই দোয়াটা কেউ পড়েননি। আমরা ছোটবেলায় থেকে দেখেছি আমাদের সমাজে মসজিদের ইমাম সাহেবরা, হুজুররা দেখা যায় যে জোরে জোরে দোয়াগুলো পড়েন, আর মুসল্লিরাও নামাজিরাও এই দোয়াগুলো রিপিট করেন, এনারাও পড়তে থাকেন। বিধায় আমরা ছোট থেকেই দেখেছি, আর এখনও অনেক মসজিদে আছে। তবে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে দিন যত আগে আসছে তত মানুষের মধ্যে এই জানকারি বা এই শিক্ষা পাওয়ার কারণে মানুষ আস্তে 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 এই জিনিস থেকে মানুষ বিরত থাকছে। তবে এই জায়গায় আসলে এই জায়গায় কি করা যায়? এই চার রাকাত পরে পরে যে আমরা বসি, এই সময় আমরা কি করব। এই সময় আমাদের রেস্টের সময়, এই সময় আমরা বসে তসবিহ তাহলিল করতে পারি, নিজে নিজে হাত তুলে মোনাজাতও আমরা করতে পারি, দোয়া করতে পারি, আমাদের নিজ ভাষায় বা ইচ্ছা মতো আমরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বা যে কোনো দোয়া দুরুদ আমরা জানি, সেগুলো আমরা এই জায়গায় পড়তে পারবো। তবে বিশেষ করে আমরা যে সুবহানাল্লাযী ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এইরকম যে দোয়াটা আছে, সম্পূর্ণ দোয়া আমাদের মুখস্থ নাই, ছোট থেকে শুনে শুনে কিছুটা মুখস্থ। এই দোয়াটা প্রচলন যে দোয়াটা, এই দোয়াটা আমরা পড়ব না। এ দোয়াটা কোরআন ও হাদিস কোথাও কোনো জায়গায় নাই। আমরা এটাকে তারাবির দোয়া বলে আমরা মনে করি, এটা আমাদের মনে করা নাম হচ্ছে বেদাত। কাজেই আমরা এই সময় বসে আমাদের নিজেদের জন্য আমরা দোয়া চাইতে পারি, মৃত আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া চাইতে পারি, আমাদের প্রয়োজন মতো আমরা দোয়া চাইতে পারি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তারাবির নামাজের মোনাজাত। তারাবির নামাজের যে মোনাজাতটা প্রচলন যে মোনাজাত আমরা দেখি তারাবির নামাজের পরে, যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতুল ফিরদাউসা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, এ দোয়াটার ব্যাপারেও কোরআন ও হাদিস কোথাও কোনো জায়গায় সালফি সালিহিনদের আমলের মধ্যে পাওয়া যায় না যে এই দোয়াটা তাঁরা করেছেন। আমরা মনে করলে এই জায়গায় আমাদের ইচ্ছা মতো আমরা দোয়া করতে পারি। আমাদের সমাজে এটা একশোর মধ্যে প্রায় eighty five percent ninety percent বললে চলে সমাজের মধ্যে এই দোয়াটা পড়া হয়। আমরা এই জায়গায় আমরা এই দোয়াটা পড়ি, কিন্তু এটা এই জায়গার দোয়া নয়। যেহেতু আমরা এই জায়গায় দোয়া অবশ্যই করতাম যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ রাসূলুল্লাহর সাহাবীরা যদি দোয়া করতেন, কিন্তু আমরা সমাজে এটা আমরা করে থাকি। এখনও পর্যন্ত আমি আমার ব্যক্তিগত আমার মসজিদ থেকে দোয়াটাকে এই দোয়াটাকে আমি তুলতে পারি নাই। তবে আস্তে আস্তে ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে, মানুষ সাবধানও হয়ে যাচ্ছে অবশ্যই। তাহলে এই সময় আমরা কি করব? তারাবির পরে আপনি মনে করলে আপনি মোনাজাত করতে পারেন, আর না মনে করলে নাও করতে পারেন, আপনি বাড়ি চলে যেতে পারেন। তারাবির পরে নিজের যদি কিছু চাওয়া থাকে, পাওয়া থাকে, আমাদের তো চাওয়া অবশ্যই আছে। আল্লাহ তাআলা বলেন আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফাকারা, আমি আল্লাহ তাআলা হচ্ছি ধনী আর তোমরা সবাই হচ্ছে ফকির। কাজে আল্লাহ তাআলার কাছে আমাদের প্রত্যেকের চাওয়া দরকার, আমরা চাইবো, তবে নিজ নিজ ভাষায় নিজের ইচ্ছা মতো আমরা চাইতে পারবো। তবে প্রচলন প্রচালিত যে দোয়াটা আমাদের সমাজে আছে, তারাবির চার রাকাত পরে দোয়া আর তারাবির শেষের যে মোনাজাত, পরিষ্কার ভাষা এটি শুনে নেন। কোরআন ও হাদিস কোথাও কোনো জায়গায় এর কোনো দলিল বা কোনো প্রমাণ নাই। আমরা ছোট ছোট চার্ট, রোজার যে চার্টগুলো আছে, ক্যালেন্ডারগুলো আছে, ছোট ছোট বই কেতাবগুলোতে আমরা দেখি এই দোয়াগুলো লেখা আছে। তবে এই দোয়াগুলো কোরআন ও হাদিস কোথাও যা কোনো জায়গা থেকে নাই। ওলামারা এগুলো নাম এইগুলো বিভিন্ন জায়গায় লিখেছেন। তবে এই জায়গা থেকে আমরা যেন বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।